আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Shokher Ghor. সকলের খুবই পছন্দের একটি খাবারের রেসিপি নিয়ে চলে আসলাম, আর সেটা হচ্ছে চিকেন মোমো। চিকেন মোমো ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে, কিন্তু বাইরে এটা কিনে খেতে গেলে অনেক চড়া দামে কিনে খেতে হয়। তাই বাসাতেই কিভাবে আপনারা অল্প খরচে এই চিকেন মোমো বানাতে পারবেন আপনাদের সাথে সেই রেসিপিটি আজ শেয়ার করছি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। শুরুতে আমি এখানে মোমোর ডোটা রেডি করে নিব। তার জন্য নিয়েছি এক কাপ আটা। এখানে আটা বা ময়দা যে কোনোটাই নিতে পারেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য সয়াবিন তেল। তারপর সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে শক্ত একটা ডো বানিয়ে নিব। ডোটা অবশ্যই শক্ত হতে হবে, নরম হলে কিন্তু মোমোর শেপটা ভালোভাবে দেওয়া যাবে না।
তাই অবশ্যই অল্প অল্প করে পানি অ্যাড করে ডোটা রেডি করতে হবে। একবারে বেশি পানি দিয়ে দিলে ডোটা নরম হতে পারে। দেখতে পাচ্ছেন আমি কেমন শক্ত করে ডোটা তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢেকে রেস্টে রেখে দিব। আর সেই ফাঁকে আমি মোমোর জন্য পুরটা রেডি করে নিব। এখানে আমি দুশো গ্রাম চিকেনকে চাকু দিয়ে ভালোভাবে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে এই কিমা করার কাজটা কিন্তু ব্লেন্ডারেও করতে পারেন। এখন এর মাঝে এক এক করে বাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি দুই চা চামচ সয়া সস, আর সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো গোলমরিচ গুঁড়া। এখন এই সব কিছুকে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে একসাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হলে এটা এভাবেই রেখে দিচ্ছি।
এখন আমি মোমোর জন্য চিলি অয়েল বা ডিপিং সসটা রেডি করে নিব। তার জন্য এখানে নিয়েছি এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর এক চা চামচ সাদা তিল। এখানে কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তার মাঝে রসুন কুচি দিয়ে যখন রসুনটা লালচে বাদামি বর্ণ হয়ে আসবে তখন এটা মেপে রাখা উপকরণের মাঝে আমি দিয়ে দিচ্ছি। এই কাজটা একটু সাবধানে করতে হবে, কারণ তেল ছিটকে গায়ে এসে গায়ে ফোসকা পড়ে যেতে পারে। এখন এই তেলের মাঝে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ সয়া সস আর দিচ্ছি এক চা চামচ টমেটো সস। তারপর এই সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিলেই আমাদের চিলি অয়েল বা ডিপিং সস একদম রেডি। এই সসটা খেতে কিন্তু ভীষণ মজার হয়।
ডো থেকে আমি এখানে ছোট ছোট লেচি বানিয়ে নিয়েছি। তারপর এখান থেকে একটা একটা করে লেচি নিয়ে আমি এটাকে ছোট একটা রুটি শেপ দিয়ে নিব। এটাকে খুব বেশি মোটাও করব না, আবার বেশি পাতলাও করে ফেলবো না। তারপরে এটাকে বেলে নেওয়া শেষে এর মাঝে পরিমাণ মতো পুর দিয়ে এটাকে আমি আমার মন মতো একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে যে কোনো শেপ দিতে পারেন। ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে মোমোর শেপটা দিয়ে দিচ্ছি। শাড়ির কুচির মতো ভাঁজ করে করে আমি এই শেপটা দিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব কঠিন না, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন।
একইভাবে আমি সবগুলো মোমোই রেডি করে নিচ্ছি।
দেখতেই পারছেন আমি সবগুলো মোমো এখানে রেডি করে নিয়েছি। এখন এগুলোকে স্টিম করা পালা। আর মোমো স্টিম করবো আজ আমি রাইস কুকারে। তার জন্য রাইস কুকারের উপরে ঢাকনায় তেল ব্রাশ করে আমি এখানে কয়েকটা মোমো দিয়েছি। আর এখানে রাইস কুকারে আমি পরিমাণ মতো পানি দিয়ে পানিটা যখন বলক চলে এসেছে তার উপরে এই মোমোগুলো বসিয়ে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে আমি মোমোগুলো স্টিম করব দশ থেকে পনেরো মিনিট। আর এই দশ থেকে পনেরো মিনিট স্টিম করলেই কিন্তু মোমোগুলো সম্পূর্ণভাবে স্টিম হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মোমোগুলো স্টিম হয়ে গেছে। এখন এগুলোকে সার্ভ করার পালা। মোমোগুলোকে ডিপিং সসের সাথে সার্ভ করার পর আর কি একের পর এক টপাটপ ডিপিং সসে ডুবিয়ে খেতেই থাকবেন, আপনারা নিজেদেরকে থামাতেই পারবেন না। এই চিকেন মোমোটা খেতে এত মজার হয়। আপনারা চাইলে কিন্তু আমার এই রেসিপিটি এভাবে হুবহু ফলো করে অল্প খরচেই চিকেন মোমো বানাতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।